কেউ নজর দিবি না, এই চিকনা আমার।
এবার তাহলে তৌহিদ আফ্রিদির সঙ্গে পরিচয় ও প্রেমের গুঞ্জন নিয়ে মুখ খুলেই ফেললেন Dighi. তাহলে বিষয়টা একটু পরিষ্কার করা যাক।
বলে তৌহিদ আফ্রিদির সাথে রণবীর কাপুরের মিল আছে, লোকে আবার বলে সানি লিওনের সাথে দিঘির মিল আছে, এটা কি তুমি একমত?
আমি তো মিল পাই না। আমি যেমন রণবীর কাপুরের সাথে তৌহিদ আফ্রিদির মিল পাই না।
শিশুশিল্পী হিসেবে যে জনপ্রিয়তা প্রার্থনা ফারদিন Dighi পেয়েছিলেন, বড়বেলায় এসে তা ধরে রাখতে পারেননি। ওই স্থান দখল করে নিয়েছে সমালোচনা, সঙ্গে কিছু আলোচনাও, প্রেমের গুঞ্জনও রয়েছে। তৌহিদ আফ্রিদির সঙ্গে জড়িয়েছিল নাম। বিষয়টি নিয়ে এর আগেও কথা বলেছেন Dighi. আফ্রিদি বিয়ের পিঁড়িতে বসায় এই আলোচনায় ভাটাও পড়েছিল অনেকটা, তবে সম্প্রতি গ্রেপ্তার হওয়ায় ফের মাথাচাড়া দিয়েছে বিষয়টি। এবারও চুপ করে থাকেননি অভিনেত্রী। ফের আফ্রিদির সঙ্গে প্রেমের গুঞ্জন নিয়ে খুলেছেন মুখ। সম্প্রতি এক অনুষ্ঠানে আফ্রিদির সঙ্গে কিভাবে পরিচয় তা জানিয়ে Dighi বলেন, মাইটিভির একটা প্রোগ্রামে গিয়েছিলাম, ওটাতে সে অ্যাঙ্কার ছিল, ওখান থেকেই প্রথম দেখা, পরিচয়, এবং তারপরে ওই ইস্যুটা অনেক বেশি ভাইরাল হয়ে যায়। আমরা কেউ রেডি ছিলাম না ওটা এত ভাইরাল হবে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয়, আসলেই কি দিঘির সাথে আফ্রিদির প্রেমের ছিল? কমেন্ট করে জানাতে পারো তোমার মতামত। তৌহিদ আফ্রিদি নিজেকে দিঘির বয়ফ্রেন্ড দাবি করতেন, এমন গুঞ্জনও ভেসে উঠেছিল শোবিজে। এ প্রসঙ্গে Dighi বলেন, আমরা কখনো এরকম কথা বলিনি, আমি তো বলিনি, আর ও তো আরও বেশি স্ট্রিক্ট ছিল ব্যাপারটাতে। এবং একটা মোমেন্ট ছিল যে যখন ব্যাপারটা অনেক বেশি বেড়ে যায়, শোবিজে অনেক বেশি কথা হয়ে যায়, অনেক বেশি নিউজ হওয়া শুরু করে, তখন এই জিনিসটা নিয়ে আমাদের ফ্যামিলি বিব্রত হয়ে যায়। কারণ যে জিনিসটা নিয়ে আমরা অবগত না, কিংবা যে জিনিসটা আমাদের আশেপাশে কেন হবে, এরকম নিউজ কেন হবে, কারণ আমরা এটার জন্য প্রস্তুত না, এটা খুব পার্সোনাল কথা লিখে ফেলছে। তখন এমন একটা সময় এসেছিল যে আমরা ১ থেকে ১.৫ বছর কথাই বলিনি ঠিকমতো, দেখা করাও অফ করে দিয়েছি। এর আগে আফ্রিদিকে বন্ধু দাবি করে Dighi বলেছিলেন, তৌহিদ আফ্রিদির সঙ্গে এখনও ভালো বন্ধুত্ব, বন্ধুত্বের কোনো সময় থাকে না, বিষয়টা এমন না যে এখন বন্ধুত্ব আছে পরে বন্ধুত্ব থাকবে না, সবসময় সে আমার বন্ধু, একজন ভালো বন্ধু। আমাদের মিডিয়ায় বন্ধুত্ব নিয়ে অনেক বেশি কথা হয়েই থাকে, এটা অনেকটা মন গড়া কথাও। সব মিলিয়ে আমি বলবো, আফ্রিদি সবসময় ভালো বন্ধু ছিল, আছে, থাকবে। আমার প্রিয় বন্ধুরা, নিয়মিত আমাদের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।